স্ক্রিনে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, দেখতেই পারতেছেন আমার মাউসের যে কার্সার এত বড় হয়ে গেল, কিভাবে করলাম, একদম ইজি সিম্পল সহজভাবে করে ফেললাম। আপনিও আপনার ল্যাপটপের এই যে মাউসের যে সাইজটা অথবা এটার যে কালার আপনি কিভাবে করবেন একদম ইজিভাবে দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। প্রথমেই মাউসটিকে আপনি আপনার রাইট সাইডে ট্যাপ করার সাথে সাথে এরকমভাবে চলে আসবে। এইরকমভাবে আসার পরে এইখান থেকে একদম নিচে পার্সোনালাইজড এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনার ল্যাপটপের ডেস্কটপে এইরকমভাবে একটা পেজ খুলে যাবে। আর এখান থেকে সুন্দর করে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড, আর ব্যাকগ্রাউন্ডের ফটো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন ইজি সিম্পল সহজভাবে। এইখান থেকে চলে যাবেন একদম ডান পাশে, এখানে দেখতে পারতেছেন হাই কন্ট্যাক্ট সেটিং, তারপরে দেখতে পারতেছেন এখানে সায়েন্স your setting এবং গেট হেল্প। আমরা রিলেটেড সেটিংয়ের একদম যেখানে দেখতে পারতেছেন এইটা হাই কন্ট্রাস্ট সেটিং, এখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস এখানে হাই কন্ট্রাক্ট চলে আসলো। আর কন্ট্রাক্টসের কন্ট্রাক্টসের মধ্যে সব কিছু কিন্তু এখানে দেখতে পারতেছেন। ওকে, এখান থেকে জাস্ট আপনাকে এই যে এখানে দেখতে পারতেছেন মাউস পয়েন্টার, আপনি মাউস পয়েন্টার আপনি যদি ভিশনের একদম উপরে দেখতে পারতেছেন ডিসপ্লে, তারপরে কিন্তু এখানে দেখতে পারতেছেন মাউস পয়েন্টার। ফ্রেন্ডস, এই মাউস পয়েন্টারকে ট্যাপ করবেন, করার পরে এখান থেকে আপনি দেখতে পারতেছেন কালারিং রয়েছে, সব কিছু রয়েছে। এখন কিন্তু আমার এটা অ্যাক্টিভ রয়েছে, প্রথম যেটা হোয়াইট এটা। ওকে, আমি প্রথমেই এটা যে হোয়াইট ব্ল্যাকের মধ্যে যে সাইজটা ছোট বড় এটা একটু পরে দেখাচ্ছি। প্রথমে চারটা অপশন নিয়ে আমি কথা বলতেছি। ওকে, প্রথম এইটা, তারপরে দেখতে পারতেছেন এটা ব্ল্যাক। আমি যদি ব্ল্যাকে ট্যাপ করি এটা কিন্তু পুরোটাই ব্ল্যাক হয়ে গেল, আপনি একদম ইজি দেখতে পারতেছেন। আর যদি আগেরটায় ট্যাপ করি তাহলে কিন্তু এটা হোয়াইট হয়ে গেল, অর্থাৎ এটার মধ্যখানে যেটা এটা কিন্তু হোয়াইট হয়ে গেল। আর এখানে যদি দেয় তাহলে পুরোটা কিন্তু ব্ল্যাক হয়ে গেল, চারো সাইডে কিন্তু দেখতে পারতেছেন হোয়াইট। ওকে, তারপর এটা যদি আমি তিন নম্বরে যদি ট্যাপ করি, এখানে তিন নম্বরে ট্যাপ করার পরে কিন্তু পুরোটাই কিন্তু ব্ল্যাক হয়ে গেল। এটা একটা ইউনিক, দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, দেখেন এটা কিন্তু ব্ল্যাক হয়ে গেল। তারপরে যদি চার নম্বরে ট্যাপ করি এটা কিন্তু একটা কালার হয়ে গেল, এটা কিন্তু একদম সুন্দর একটা কালার হয়ে গেল। আর এই কালারটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন এখান থেকে, দেখেন এই যে এখান থেকে আপনি চাইলে এই কালারটা কিন্তু অ্যাড করতে পারেন একদম আপনার মনের মতো। তবে এখান থেকে আমি আপাতত এই কালারটি রেখে দিলাম, এটা একটু হাইলাইট। ওকে, তারপরে ফ্রেন্ডস যদি একটু স্ক্রল করেন, এখানে দেখতে পাচ্ছেন পিক এ কাস্টম পয়েন্টের কালার, এখানে যদি একটা ট্যাপ করেন, এখান থেকে আপনি চাইলে এই কালারটা কিন্তু আপনার মনের মতো নিতে পারেন। এখানে থেকে দেখেন এই যে এখান থেকে যে কোনো কালার নিতে পারেন। তারপরে ডান ট্যাপ করবেন, করলে কিন্তু এটা কিন্তু দেখেন কালার একটা অ্যাড হয়ে গেল এখানে, ঠিক আছে। আবার যদি এখানে ট্যাপ করি, এখান থেকে আপনি যেই কালারটা চান ফ্রেন্ডস, এখানে নীল চাইলে নীল নিতে পারেন, ব্লু, তারপরে দেখেন কালারের যত যা কিছু আছে এটা কিন্তু কালারের ধরতে গেলে খনি। এইখান থেকে আপনি এই কালারটা নিয়ে তারপর আপনি এখান থেকে ডানে ট্যাপ করবেন, করলে কিন্তু কি হবে ফ্রেন্ডস, আপনার কিন্তু এই কালারটা এখানে অ্যাড হয়ে যাবে এবং এটা কিন্তু ওই কালারের মতো হয়ে যাবে। এখন এইটা আপনার মনের মতো যে কালারের প্রয়োজন হবে এইখান থেকে নিয়ে নেবেন। আমি এটা কিভাবে বড় করলাম ছোট করলাম এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পয়েন্টার সাইজ, আপনাকে এই যে change pointer size and colour, এটার নিচে কিন্তু লেখা রয়েছে চেঞ্জ পয়েন্টার সাইজ, এখান থেকে এখানে। আর এইটাই দেখেন আপনি এটাকে যতটুকু চাইবেন সেম দেখেন একদম ছোট হয়ে গেল। আপনি যদি চান একটু পাঁচ, আমি পাঁচের মধ্যে রেখে দিলাম, দেখেন এই যে এটা হচ্ছে পাঁচ, এই পাঁচ নম্বর সাইজ হচ্ছে এইটা, আপনি এখান থেকে এটা নিতে পারেন। যদি আপনি দশ নম্বরে দেন তাহলে এখান থেকে এই যে দেখেন আমি দশ নম্বরের সাইজ নিয়ে নিব এখান থেকে, হ্যাঁ এই যে দশ, এই যে দশ নম্বরের সাইজ কিন্তু এটা হয়ে গেল। আপনি চাইলে একদম বড় পনেরো নম্বর পর্যন্ত সাইজ কিন্তু রয়েছে একদম বড়। তবে আমি সাজেস্ট করব আপনার পছন্দের যতটুকু নেওয়ার ততটুকু নেওয়ার জন্য আমি পাঁচ নম্বর পর্যন্তই নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে এই যে দেখেন এটা কিন্তু এখন একটু ভালো লাগতেছে দেখে, একটু বড় বড়, তাই না ফ্রেন্ডস? তো এইরকমভাবে আপনি একদম ইজি করতে পারেন। আর আমি আবারও দেখাচ্ছি এই জায়গাটাতে কীভাবে আসতে হয়, তাই আমি বারবার বলতেছি আপনি এখান থেকে মাউসের রাইট সাইডে ট্যাপ করবেন এবং পার্সোনালাইজেশনে ট্যাপ করবেন। করার পরে সেম প্রসেসর আপনি হাই কন্ট্রাক্ট সেটিংয়ে ট্যাপ করবেন, তারপরে এখানে মাউস পয়েন্টারে ট্যাপ করবেন। এই অপশনগুলো আপনার এখানে ইজি সিম্পল সহজভাবে চলে আসবে। Okay friends.